ফাইস্যা শুটকির তরকারি। সেটার জন্য আমি নিয়ে নিলাম কড়াই। কড়াইতে একটু তেল দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা আপনারা দুই তিনটা দিতে পারেন, একটু মাঝারি সাইজের। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লম্বা লম্বা করে কাটা, আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে ভাজার পরে তিন চার মিনিট সেখানে দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা, আদা বাটা। আপনারা ঝাল বুঝে দিয়ে দেবেন, অনেকে ঝাল বেশি পছন্দ করে শুটকি মাছে, আপনারা ঝাল দিয়ে দিতে পারেন। তারপর কষানোর পর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর কিছুটা জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর শুটকির মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে শুটকিগুলো তরকারিতে দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ।